নোয়াখালীর চাটখিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে শান্তি সমাবেশ এবং খাবার বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে নোয়াখালী জেলার প্রতিনিধি বেল্লাল হোসেন নাইমের প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার বদলকোট ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে বদলকোট বাজারে আইন শৃঙ্খলা বিষয়ে শান্তি সমাবেশ হয়। সাবেক মেম্বার মনির হোসেন কামালের সভাপতিত্বে ও আরিফ হোসেন রিপনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি ও ইউনিয়ন বিএনপির সভাপতি মাওলানা ওমর ফারুক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা যুবদলের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফখরুদ্দিন ফিরোজ, ডাক্তার মোহাম্মদ আলী, রহিম খন্দকার, কবির হোসেন, জাহাঙ্গীর আলম, আলমগীর হোসেন পিঙ্কু, একরামুল হক সুমন। বক্তারা বলেন, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান ও নোয়াখালী ১ চাটখিল সোনাইমুড়ি আসনের সাবেক সংসদ সদস্য মাহবুবউদ্দিন খোকনের নির্দেশনা মানুষের জানমাল ও হিন্দুদের সম্পদ উপাসনালয়ের নিরাপত্তা দিতে হবে। বক্তারা আরও বলেন, হাসিনা সরকার পদত্যাগের দাবিতে ছাত্র আন্দোলনের সময় শেখ হাসিনার হুকুমে যে গণহত্যা করা হয় তার বিচার করতে হবে। আন্দোলনের সময় যেসব শিক্ষার্থী পুলিশের গুলিতে ও ছাত্রলীগের সন্ত্রাসী দ্বারা আহত হয় তাদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। এছাড়া বিগত ১৬ বছর সরকারে থাকার সময় স্বৈরাচারী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা সহ আওয়ামী লীগের মন্ত্রী, এমপি নেতারা যে দুর্নীতি করেছে এবং ঘুষ খুন হয় তার বিচার করতে হবে। সভায় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।